আজকে তোমাদের দেখাবো রুটি রোল, মানে রুটি গরম গরম রুটি করে। তো আলুর তরকারি করছি, দেখে নাও। আলুর তরকারিটা কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দুটো দিয়ে করে নিলাম, মিষ্টি মিষ্টি করে সস দিয়ে। তো তারপর রুটি করে রেখেছিলাম, ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি দেখো বন্ধুরা। আর এইটা এত সুন্দর খেতে লাগে, বেশ মিষ্টি মিষ্টি, একটু সস দিয়ে। এটা সস দেবো না, আমার বর সস খাবে না। তো ওটা সকালে টিফিনে হচ্ছে আমাদের। তো তোমাদেরকে আমি শেয়ার করছি দেখো। আর এত সুন্দর লাগে, আর মানে বাচ্চাদেরও খুব ভালো লাগবে। স্কুলে যদি টিফিন করে দাও, এটা হাত চেটে খাবে, খুব ভালো লাগবে। তো করে একবার দেখবে বাড়িতে, খুব বড়দের তো ভালো লাগে, বাচ্চাদের আরও ভালো লাগবে। তো এরম রোলের মতন করে দেবে। এমনিতে বাচ্চারা তো খেতে চায় না, মানে খাবার খেতে চায় না, কিন্তু এই খাবারটা করে দিলে খুব ভালো লাগবে খেতে। অবশ্যই বাড়িতে বানাবে, স্কুলের টিফিনের সাথে দেবে, খুব ভালো লাগবে। তো দেখো আমি তোমাদেরকে শেয়ার করছি। আর আমার মেয়ে তো খুব ভালোবাসে এই জিনিসটা, এনে করছি। তো এটা আমরা আজকে সকালবেলা টিফিনে আমরা খাবো। তো তোমাদেরকে আমি শেয়ার করলাম বন্ধুরা। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে ফলো করো। টাটা বন্ধুরা।